ইগো তুমি এখনো Shouni বুঝলা আজকে তো মোর হাতের রানটাটায় হয়েছিল না মনে হচ্ছে তোমার হাতে একটা চুমু খাই ইস মে সামনে তুমি যে কিসব বলো না নাও নাও শুয়ে পড়ো অনেক রাত হয়েছে তো হ্যাঁ শুয়েই পড়ব আজকে বিশাল ঘুম পাচ্ছে ও বাবা জুতনা মানে কিগো এই কি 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 বললি তুই এইসব বাজে কথা তুই কোথা থেকে শিখেছিস হ্যাঁ আমি কি জানি কি ফাটা আমাকে স্কুলে গিয়ে শিখেছে কি তোকে এইসব কথা ফাটা শিখেছে ওকে আমি কতবার বলেছি না এই স্কুলে গিয়ে এসব সাথে একদম কথা বলবি না আরে বাবা ছাড়ো না বাচ্চা কাচ্চা মানুষ তো তাই কি না কি বলেছে হাটা বাচ্চা নাকি ও একটা না পাকা শান্তি ছেলে কি হল নিজের মতো আমার মেয়েটাকে উল্টোপাল্টা শেখাচ্ছে দাঁড়াও ওই চুদির ভাইকে দেখাচ্ছি মজা কি হলো কাকা থেমে গেলে যে কেমন যেন একটা আজব শব্দ শব্দ আসছে না কই ও মনের ভুলে কি না কি শুনেছ চলো চলো আরে না রে হরি একটু ভালো করে কান পেতে শোন আমি কেমন যেন একটা শব্দ পাচ্ছি ও তোমার বুড়ো বয়সে ভিম্রতি হয়েছে কাকা আর এই শীতের মধ্যে দাঁড়িয়েও না চলো চলো

তোকে আমি বলেছি মেয়ের থেকে দুই থাকবি আর তোর এত বড় সাহস আমার মেয়েকে খিস্তি শিখিয়েছিস দেখ পল্টু আমি কিন্তু শেষ মতন বলছি আমার দাদু ভাইকে ছেড়ে ছেড়ে দে বললি হয়ে গেল নাকি ভাই

কি হয়ে গেছে মানে কি আশ্চর্য কালকে সকালেই হারান্দার সাথে কথা বললাম আর এক রাতের মধ্যে এত কিছু ঘটে গেল এ তো আশাই করা যায় না আমার তো দেখেই বুকের ভিতরটা কেমন কেঁপে কেঁপে উঠছে একটা জলজান্ত মানুষের একই অবস্থা আরে দেখে বুঝতে পারছো না কি সাংঘাতিক ভয়ঙ্কর ভাবে একটা জলজান্ত মানুষকে মেরে ফেলেছে একটা চোখ উপরে নিয়েছে আবার পুরো শরীরটাও পুরো ফ্যাকাশে হয়ে গেছে যেন মনে হচ্ছে পুরো শরীর থেকে কে যেন রক্ত দূষে খেয়ে নিয়েছে বাবা রে বাবা আমি তো পুরো শিওর এটা কোনো ডাইনিরি কাজ না হলে তো এটা কোনোভাবেই সম্ভব না হ্যাঁ ঠিকই বলেছো এই পুনা মেরেছে এই সে বাবা কি হয়েছে বলতো দেখছিস তো কাল রাতে গ্রামে কি হয়েছে হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি তা কি করে এমন হলো সেটা কি জানতে পারলি না আরে বলটু তেমন কিছু জানা যায়নি তবে গ্রামের সবাই বলছে এটা নাকি কোনো ডাইনির কাজ ভালো করে তাকিয়ে দেখ মনে হচ্ছে গলার কাছে কে যেন কামড় দিয়ে সব রক্ত চুষে নিয়েছে এই যে চোখ শুধু কি রক্ত পিষুতে নাকি এর চোখের নাবড়া তো তুলে নিয়ে গেছে এই দিন নামড়ে না এই সিনে আমি দেখতে পাচ্ছি না উনি পাল্টুদা ব্যাপারটা দেখে কি বুঝলা এটাই বুঝলাম যে এইরকম ঘটনা কিন্তু আমাদের গ্রামে এর আগে আরো অনেকবার ঘটেছে আর প্রতিবারের মতন এই ঘটনাটাও কিন্তু কোনো সাধারণ ঘটনা না এই ব্যাপারটা নিয়ে আমাদের সবাই মিলে একটু গ্রামের মোড়লের বাড়িতে যেতে হবে বুঝলি তারপর আলোচনা করে দেখতে হবে মশাই গ্রামে কি হয়েছে সবই তো শুনলেন এবার বলুন কি করা যায় দেখো এই বিষয়ে আমি আর তোমাদেরকে কি বা বলবো আর কি বা করবো বলো আমি হইলাম ভাতার বাড়ি গ্রামের ছোট্ট একটা মোড়ল তাই না সেইখানে দাঁড়ায় আমার কাজ হইলো কিনা গ্রামের যদি কেউ অপরাধ করে তার শাস্তি দেওয়া এখন এর থেকে বেশি তো আমি আর কিছু করতে পারতেছি না তাই না কিন্তু মশাই আপনি যদি আমাদের পাশে থাকতেন তাহলে আমরা আসল দোষীকে খুব তাড়াতাড়ি খুঁজে বের করতে পারতাম আমরা যদি তাড়াতাড়ি দোষীকে ধরতে না পারি তাহলে হয়তো গ্রামে আরো বড় বিপদ আসবে দেখো পল্টু হ্যাঁ মানতাসি তোমরা একটা ক্লাবের সদস্য তোমাদের একটা দায়িত্ববোধ আছে কিন্তু তোমরা ছাড়াও তো এই গ্রামে আরো দুই চারটে ক্লাব আছে নাকি তা তারা যখন চুপ কইরা বসে আছে তোমরাও তাদের মতন চুপ কইরে থাকো এইটা হলো কি পুলিশের কাজ তা এই বিষয়ে শুধু আমি কেন তোমাদেরকে কেউই সাহায্য করতে পারবে না

আচ্ছা পল্টু দা পুরো গ্রামটাকে পাহাড় দেওয়ার জন্য যদি আমাদের ক্লাবের তরফ থেকে সেবিক ভলান্টিয়ার দিই তাহলে কেমন হয় আরে না না পাগল হলে নাকি ওই চোদনা গুলো আমার উপরে গুলোকে করতে বালার করে ফেলবে ছাল দরকার নেই হ্যাঁ ঠিকই বলেছিস অত ঝামেলা ভিতরে যাওয়ার দরকার নেই দাঁড়া কাল সকালটা হোক তারপরে ঠান্ডা মাথায় ভেবে দেখতে হবে আমাদের ক্লাবের তরফ থেকে গ্রামের সেফটির জন্য কি করা যায় কি কি উল্টোপাল্টা কথা বলছিস তুই হ্যাঁ বলটু না আমি একদম উল্টোপাল্টা কথা বলছি না আসার পথে তো গ্রামের লোকজনরা তাই বলছিল তোমার বিশ্বাস না হলে তুমি ফকে কে জিজ্ঞাসা করো না ফকেও তো ছিল আমার সাথে হ্যাঁ রে বালটু ল্যাংচা ঠিকই বলেছে কাল রাতে নাকি গ্রামের আরো একজন মারা গেছে আমি আর ল্যাংজা তো প্রথমে শুনে বিশ্বাসই করতে পারিনি যে কাল রাতে আরো একজন একই হবে মারা গেছে এ মাড়ার গ্রামে এইসব কি হচ্ছে রে আমি তো এইসব কিছুই বুঝতে পারছি না রোজ রাতে একটা করে মরে যাচ্ছে ও লা আমি বুঝে গেছি রাত্রেবেলায় পাড়ার ভালো বাড়ির থেকে মেরোনো যাবে না তাহলেই খো বলেই চলতে না করা যাবে বলতো কে মারছে কেন মারছে কিছুই তো বুঝতে পারছি না আর এইভাবে চলতে থাকলে তো এক এক করে গ্রামের সব মানুষই মরে যাবে প্রতিদিন রাত্রেবেলায় গ্রামের একটা একটা করে মানুষ কি করে মরছে এখন এটা যেন একটাই রাস্তা আছে নে মারা সেটা আবার কোন রাস্তা রাস্তা নয় রে রাস্তা না চৌ রাস্তা আমাদের গুদুম বাবা আর ইচ্ছে এই মালটা তো দেখি উড়ে বেরাচ্ছে রে হ্যাঁ আহ ফুটো হাত জড় কর আরে দাড়া পারে আগে বুঝ তো দে ব্যাপারটা কি হচ্ছে এখানে এই মালটাকে কোন দইটড়ি ধরে ধুলে যাচ্ছে নাকি বাবা আমাদের রক্ষা করো বাবা আমরা অনেক দূর থেকে বিপদে পড়ে তোমার কাছে এসেছি এখন আমাদের এই বিপদের সময় আপনি আমাদের শেষ ভরসা বাবা আপনি আমাদের রক্ষা করুন বাব কি করতে এসেছ এখানে ওই রক্তদুশির হাত থেকে মুক্তি পেতে হে বাবা তুমি তো সবই জানো প্রতিদিন রাতেbele আমাদের গ্রামের একজন করে মেরে ফেলছে তুমি আমাদের এর হাত থেকে বাঁচাও বাবা বুম ক্রিং ক্রিং ছট চদন করে চদন খে গিয়েছে তার সম্মান ঠটপট করে ทีলে ทีলে নিয়েছে তার প্রাণ এবার সেই বদলা নিতে এসেছ গ্রামে আসল দোষীর রক্ত খে মারবে সে প্রাণে কি করে? তুই যেটা भने কবিতে बोलले মালটার কিন্তু ট্যালেন্ট আছে है। চুপ ভাই তুই আমাকে মূর্খ বললে আমি মাধ্যমিক পাশ। ক্লাস 14 মাধ্যমিক আর 1 নম্বরের জন্য আমি স্টার পাইনি কারণ জানিস কারণ আমার পেনের কালি ফুরিয়ে গেছিল বলছি কি বাবা তুমি ওর কথা কিছু মনে করে না। এবার তুমি আমাদের বলে দাও বাবা কে সেই দোষী যার জন্যে আমাদের গ্রামের রক্ষচশটা এত বড় ক্ষতি করছে? আর এই রক্তচুষেটা কোথায়বে থাকে? আমরা তো কিছুই জানি না বাবা। ও থাকে একটা গভীর জঙ্গলের পুরনো বাড়িতে আর রাতের অপেক্ষা করে কারণ রাত হলেই ও প্রতিশোধ নেওয়ার জন্য বাড়ির থেকে বেরিয়ে আসে। তারপর যাকে সামনে পায় তারই রক্তচুষে খায়। কিন্তু বাবা সেই দোষীটাকে যার জন্য ও আমাদের গ্রামের সব রক্তচুষে খাচ্ছে? সে আর কেউ নয়, তোদেরই গ্রামের মরণ। কি? হ্যাঁ আর ওই মোরলকে ধরে তোরা যদি একবার কোনোভাবে রক্তচার বাড়িতে নিয়ে যেতে পারিস তবেই ওই মোরলকে ও নিজের হাতে মেরে তারপর শান্ত হবে নয় তো আর হবে না ভাই আমি আর করবেই বা কি করে এই সবকিছুর পিছনে তো শান্তির ছেলটারই হাত আছে না না পটুদা আমরা যখন এখন সবকিছু জানি তখন কিন্তু এর একটা শেষ দেখতেই হবে না হলে হয়তো আজকে রাত ওই শান্তির ছেলের জন্য কেউ না কেউ প্রাণ হারাবে হ্যাঁ ঠিকই বলেছিস আজ সময় নষ্ট না করে যে করি হোক ওই মডেলকে রক্তজোষের হাতে তুলে দিতে হবে না হলে হয়তো প্রতিসোদের আগুনে এই এক এক করে সবাইকে মেরে ফেলবে শালা মাদারবোর্ডের বাচ্চা মডেল বাইরে থেকে তো দেখো মনে ভাজা মাছটাও উল্টে খেতে পারে না আরে এইদিকে নাকি একটা নিরীহ মেয়ের इज्जत নিয়ে ডেকে মেরে ফেলেছে তোরদার তুই আমাকে একবার বল বলটু আমি একাই গিয়ে মডেলের গুষ্টি গুদমে দিয়ে আসবো তুই এক কাজ কর লঞ্চা তুই আর ফটো গিয়ে যাই ভাবি হোক ওই মডেলকে বাড়ি থেকে বের করে রক্তজোষের বাড়ি সামনে নিয়ে আয় তারপর মালটাকে বোকা চোদা বানিয়ে যদি একবারই রক্তদোষের হাতে তুলে দিতে পারি ব্যাস কিন্তু পল্টনে সকালবেলায় ফটোই চুদির ভাইকে যা কিস্তি মারলো আমি আর ফটো কি ডাকলে তো চোদাটা আসবেই না আসবে আসবে রে ল্যাংচা চোদলে পড়লে এমনি দৌড়তে দৌড়তে আসবে তুই আর ফটো গিয়ে কি বলবি এবার আমি কি বলছি সেটা মন দিয়ে শোন কি আমার কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে আরে হ্যাঁ হ্যাঁ বুঝে গেছি বুঝে গেছি এবার মারা তোরাও দেখবি এই ফুটুর অ্যাক্টিং কাকে বলে মোড়ল কাকু ও মোড়ল কাকু কাকু কই গো এই যে তোরাতে কি এ কি তোরা তোদের এত তো কি চাই লেওড়া গুলো বেরে যাবে থেকে এ মা কাকু তুমি তো দেখছি এখনো খোঁজে আছো সকালে কথা কিছু মনে করো না কাকু আসলে রাগ হয়ে গেছিল তো তাই কি নাকি বলে ফেলেছি এই দেখ ছোকরা রাত করে না নাটক মারবি না ঠিক আছে যা কবি তাড়াতাড়ি ক না হলে বড় আরে কাকু তোমার জন্য একটা হেভি খবর নিয়ে এসেছি গো শুনলে তুমি এখনই লাফাবা এই গ্রামে যে খুনগুলো হচ্ছিল না সেই খুনিগুলোকে আমরা একটু আগে পাশের জঙ্গলে পুরো বাড়িতে ধরেছি কি কস ধরে ফেলেছিস আরে হ্যাঁ মানে হ্যাঁ সত্যি ধরে ফেলেছি পোল্টুর ফটকেতে ওখানেই আছে আর সে তো ধরিনি ধরার পরে আমি এটাও জানতে পেরেছি যে ওরা ডাকাত ডাকাত ডাকাতে কষ্ট নাই কাজ হ্যাঁ গাগু আর আমরা ধরার পরে এটাও জানতে পেরেছি ওদের কাছে প্রচুর টাকা পয়সা সোনাদানা আছে হ্যাঁ মানে হ্যাঁ প্রচুর প্রচুর ওই জন্যতে লড়না তোমাকে ডাকতে এসেছি তুমি হচ্ছে গ্রামের মুরুল ওই সব টাকা পয়সা সোনাদানা সব তোমার কাছে নিয়ে যাবে এই সুন্দর ভাইগুলো রাত দুপুরে কয় কি টাকা পয়সা সোনাদানা অনেক কিছু আছে একবার যদি ওই টাকা পয়সা সোনা দানা গুলো হাতে পাই আমি তো অনেক বড় লোক হয়ে যাবো না এ দেখছি ঘরে লক্ষ্মী নিজেই হাইটে হাইটে আইসে এই সুযোগ সারা যাবে না কই কই নিয়ে আসো আসো চল বললি যে এখানে ডাকাতগুলো আছে তো গেল কোথায়

এবার তোকে আমি তিলে দিলে মারবো যেভাবে তুই আমাকে হ্যাঁ কি পদ্ধতি আমারও কি মারদিস মারবি শান্তির ছেলে এবার দেখ কেমন লাগে এবার থেকে সব শান্ত আর গ্রামে কোনো মানুষই মারা যাবে না চল এবার আমরাও যাই